আসসালামু আলাইকুম, আমি হাজরা সুলতানা, সহকারী শিক্ষক, হাজী ইব্রাহিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমরা পড়ব বাংলাদেশ ক্যামিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের প্রশ্নের সমাধান। তো আমরা প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্ন আছে, ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? আমরা জানি ভাষার মৌলিক অংশ ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। তাহলে ভাষার মৌলিক অংশ চারটি। দ্বিতীয় প্রশ্ন, কোনটি স্বরভুক্তির উদাহরণ? মাঝে মাঝে উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জনধ্বনির মাঝখানে স্বরধ্বনি এলে তাকে মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভুক্তি বলে। অর্থাৎ মাঝে যদি কোনো সংযুক্ত ব্যঞ্জনধ্বনির মাঝখানে যদি স্বরধ্বনি আসে তাহলে তাকে হচ্ছে আমরা স্বরভুক্তি বলতে পারি, বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম বলতে পারি। তাহলে উত্তর হবে শোলক। তারপরে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, পশ্চাচার এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? পশ্চাচারের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পশু প্লাস আচার। কিভাবে সেটা দেখি। পশু প্লাস আচার, রস্যৌ প্লাস সরেয়াতে হয় ব প্লাস সরেয়া, তাহলে সেক্ষেত্রে পশু প্লাস আচারই হচ্ছে সঠিক উত্তর। চতুর্থ প্রশ্ন আমরা দেখি, অব্যয় দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে কোন বাক্যে? আচ্ছা, প্রথম বাক্যটি দেখি, রোগীর তো যায় যায় অবস্থা। এখানে যায় হচ্ছে একটি ক্রিয়া, তাহলে প্রথম বাক্য হচ্ছে না। দ্বিতীয় বাক্য, কে কে যাবে দোকানে, কে কে হচ্ছে সর্বনাম, তাহলে তৃতীয় বাক্য হচ্ছে না। চতুর্থ হচ্ছে নদী বয়ে চলে ধীরে ধীরে, এটা একটি বিশেষণ, তাহলে চতুর্থ বাক্য হচ্ছে না। সেক্ষেত্রে প্রথম সঠিক উত্তর হচ্ছে খ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।